আসসালামু আলাইকুম। কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই ছোট্ট ভিডিওর আলোচনার বিষয় থিয়োভিট 80 WG। এই থিয়োভিট 80 WG দ্রবণীয় দানাদার সালফার, যা একই সাথে সার, ছত্রাকনাশক ও মাকড়নাশক হিসেবে কাজ করে। কৃষক ভাইরা অনেকে জানেন আপনারা যে এটা শুধু সার হিসাবেই ব্যবহার করা যায়, কিন্তু আপনারা অনেকে জানেন না যে এটা ছত্রাকনাশক ও মাকড়নাশক হিসেবেও কাজ করে। আপনাদের ফসলের যে ছত্রাকজনিত যে সমস্যা, পাউডারি মিলডিউ, এই ছত্রাকজনিত সমস্যার সমাধানে এই সালফার অনেক ভালো কাজ করে। এবং মাকড়ের সমস্যা, যে মাকড়ের আক্রমণে আপনাদের সবজি গাছের পাতা কুকড়িয়ে যায়, সেই মাকড়নাশক হিসেবেও এই সালফার কাজ করে। তো আজকে আমি আপনাদেরকে সেই সালফার নিয়ে আলোচনা করে কিছু তথ্য তুলে ধরব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। থিয়োভিট যেভাবে কাজ করে, এই থিয়োভিট তিনভাবে কাজ করে। একটা হলো সার, 2 নম্বর ছত্রাকনাশক ও 3 নম্বর মাকড়নাশক। ধান ও শাকসবজির মাকড়, পাউডারি মিলডিউ, উইল্ট এবং পাতার ঝলসানো রোগ সহ বিভিন্ন রোগ দমনে কার্যকরী এই থিয়োভিট। বেশি সংখ্যক কীটনাশক ও ছত্রাকনাশকের সঙ্গেও মিশ্রণযোগ্যতা আছে এই সালফারের। অধিক বিস্তরণ ক্ষমতা ও গাছের গায়ে লেগে থাকার আঠালো গুণসম্পন্ন এই সালফার। এই সালফার ব্যবহার করে আপনাদের সবজির মাকড় দমন করতে পারবেন। আপনাদের ফসলের পাউডারি মিলডিউ যে ছত্রাকজনিত রোগ, সেই রোগকে আপনারা ভালো করতে পারবেন এবং আপনাদের অন্যান্য যে কোনো সমস্যা, গাছের গোড়া পচার জন্য কিন্তু অনেক ভালো কাজ করে এই থিয়োভিট। তো কৃষক ভাইরা, আপনারা ধানের ক্ষেত্রে ব্যবহার করবেন এই থিয়োভিট। ধানের গাছকে সবুজ সতেজ এবং অনেক পাশকাঠি বের হতে সাহায্য করে এই থিয়োভিট। থিয়োভিট গাছ সবুজ এবং সতেজ রাখে। থিয়োভিট গাছের ফল বড় করতে সাহায্য করে। আর এই থিয়োভিট ব্যবহার করলে আমাদের পরিবেশের তেমন কোনো ক্ষতি হয় না। ধান চাষ করার ক্ষেত্রে আপনারা থিয়োভিট ব্যবহার করবেন সারের সঙ্গে এবং অন্যান্য ফসলেও আপনারা যে কোনো সারের সঙ্গে মিশিয়ে থিওভিটটা ব্যবহার করবেন। প্রতি 33 শতাংশে 1 কেজি হারে ব্যবহার করবেন। আর আপনারা যদি এই থিয়োভিট স্প্রে করেন তাহলে অবশ্যই 50 গ্রাম প্রতি 10 লিটার পানিতে আপনারা 50 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। যে কোনো গাছে আপনারা স্প্রে করবেন। মাকড়ের জন্য ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করতে পারেন। আপনাদের যে কোনো লাউ, কুমড়া, শসা, ঝিঙা, চিচিঙ্গা, করলা, পটল, কাঁকরোল, ক্ষীরা ও তরমুজ, এই কুমড়া জাতীয় যত ধরনের সবজি আছে, এই সবজির পাউডারি মিলডিউ রোগের ক্ষেত্রে আপনারা প্রতি 10 লিটার পানিতে 45 গ্রাম হারে মিশিয়ে আপনারা জমিতে স্প্রে করে দেবেন। দেখবেন আপনাদের জমির যে পাউডারি মিলডিউ ছত্রাকজনিত রোগ, এই রোগটা ভালো হয়ে গেছে। অনেক কৃষক ভাই আছেন যারা ছত্রাক দমন করার জন্য বিভিন্ন ছত্রাকনাশক, কার্বনডাজিম, ম্যানকোজেব, অনেক ছত্রাকনাশক ব্যবহার করেন। সে সকল ভাইদের আমি বলবো, আপনারা খুব সহজভাবেই এই ছত্রাক পাউডারি মিলডিউ এই রোগ দমন করতে পারবেন এই সালফার দিয়ে। আপনারা 2 থেকে 3 দিন স্প্রে করবেন, কন্টিনিউ আপনারা স্প্রে করবেন। প্রথম দিন দেওয়ার 3 দিন পরে আবার স্প্রে করবেন, আবার 5 দিন পরে আবারও স্প্রে করবেন। দেখবেন আপনাদের এই সমস্যা আর থাকবে না। আমার এই ভিডিওটা এই থিয়োভিট নিয়ে এতটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।